নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকে স্বাগত। আজকে যেটা নিয়ে আসছি নতুন একটা রেসিপি, এটা একটু দেখে নিন। এটা হচ্ছে গিয়ে মুড়িঘণ্ট। তো প্রথমে যেটা লাগছে তার জন্য মাছের মাথা, এটা হচ্ছে রুই মাছের মাথা, কাতলা মাছের মাথা হলে আরও ভালো হয়। আর সঙ্গে আছে আলু কাটা, আর এখানে রয়েছে গোবিন্দভোগ চাল চার চামচের মতো, আর আছে দুটো পেঁয়াজ, তার মধ্যে একটা কুচি করেছি, একটা গোটা, সঙ্গে দু কোয়া রসুন, একটুখানি আদা। আর এখানে দেখুন সং পাশে রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো। আর আমার কিন্তু গাছের তেজপাতাটা দেখুন সবুজ রঙের, গাছের আমার গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে গোটা গরম মশলা। এছাড়া অনেক কিছুই লাগে, সেগুলো আমি রান্না করার মাঝখানে মাঝখানে আপনাদের দেখিয়ে দেবো, কারণ এত কিছু তো দেখানো সম্ভব না। তো কী লাগছে আর একবার ওপর থেকে আপনারা ভালো করে দেখে নিন, আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। আর মুড়িঘণ্ট আপনারা গোবিন্দভোগ চালের যেরকম করতে পারেন, অনেকে কিন্তু আবার চিড়ে দিয়েও করে থাকে, সেটা যার যার পার্সোনাল ব্যাপার। তো প্রথমে এর জন্য নিয়ে নিচ্ছি আমি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে মাছের মাথাগুলো ভাজবো। তার আগে না ফ্রাই প্যানে একটু মাছ ভেজে নিয়েছিলাম, তো তার সেটার তেলটার উপরেই আমি মাছের মাথাটা ভেজে নিলাম। এবার মাছের মাথাটা তুলে আমি আস্তে আস্তে সেই তেলের মধ্যে কটা আলু দিয়ে দিলাম। আলুটাকে একটু ভেজে নেব। আর আরেকটা কথা এরই মাঝখানে বলতে আপনাদের ভুলে গেছি, আলু ভাজার মধ্যে কিন্তু একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো, তাহলে কি হবে নুনটাও ভেতরে ঢুকবে আর হলুদে সুন্দর একটা কালার আসবে। তো প্রথমে আমি হলুদটা দিয়ে নিলাম, এবার এর মধ্যে একটু নুনও দিয়ে দেবো, সেটাও আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ওপরে একটু নুনও ছিটিয়ে দিলাম। এবার কি করলাম, এটাকে হালকা করে একটু ঢেকে দিই। ঢেকে দিলে কি হবে, আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, ঢাকনাটা তুলে এবার দেখুন আলুটা প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। তো খুব বেশি ভাজবো না, কারণ খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর এই দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। এবার উল্টো দিকে কড়াই একটু বসিয়ে নিয়ে কড়াইটায় যে উল্টো পাশের যে ওভেনটার মধ্যে আমি একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে তেজপাতা আর এক এক করে গোটা গরম মশলা সবই ফোড়ন দেবো, সেগুলো আপনাদের দেখিয়ে দিই কীভাবে করা হয়। আর আমার তেজপাতার কালারটা দেখেছেন কি সুন্দর, একদম সবুজ, যেহেতু গাছ থেকে তোলা। সঙ্গে একটু পেঁয়াজও দিয়ে দিলাম, পেঁয়াজটাও ভেজে নিলাম। দেখিয়েছিলাম আমি দুটো পেঁয়াজ নিচ্ছি, তার মধ্যে একটা কুচিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু পেঁয়াজ আদা রসুন যেটা পেস্ট করেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আস্তে আস্তে করে কষাচ্ছি। আর প্রায় তেলটাও ছেড়ে দিয়েছে, তেল না ছাড়লে কিন্তু মশলা থেকে না একটা আষ্টে গন্ধ বেরায়। যাই হোক, দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে। আর আমি এবার একটু হলুদ দিলাম, হলুদটা দিলে কালারটাও সুন্দর আসছে। এর মধ্যে একটু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, সেটাও আমি দেখাচ্ছি।
হালকা করে একটু নুনও দিয়ে দিয়েছি। এবার লঙ্কা গুঁড়োটা দিয়ে আস্তে আস্তে করে মশলাটা কষিয়েতে থাকি, আর আপনারাও দেখতে থাকুন কিভাবে করছি। এটা কিন্তু খুবই ইজি, জানেন তো, অনেকেই আছে খেতে চায় না, তো এভাবে মাছের মাথা করলে সবাই খেয়ে নেবে। এবার আলুটাও সঙ্গে অ্যাড করে দিলাম। এবার মশলাটা আস্তে আস্তে কষাবো। আর পাশ থেকে আওয়াজ শুনতে পাচ্ছেন, কারণ আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো জানেন তো, সেই কারণে বিভিন্ন জায়গায় বাজিও ফাটছে, সেই আওয়াজটাই শোনা যাচ্ছে। যাই হোক, এবার গোবিন্দভোগ চালটাও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলা যেহেতু কষানো হয়ে গেছে, তেলও ছেড়েছে, দেখেছেন কি সুন্দর লাগছে। আপনারা চাইলে একটু টমেটো দিতে পারেন, আমিও দিয়েছিলাম টমেটো, তো সেরকমভাবে প্রয়োজন না হলে নাও দিতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, সেটা যে যেরকম খায় আর কি। আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা প্রথমে একটু কম দিয়েছিলাম, তো ভাবলাম আরেকটু নুন দিয়ে দিই। তো কষানো হয়ে গেছে। এবার মোটামুটি দেখুন তেলটা কি সুন্দর উঠেছে। মাছের মাথাটা এবার দিয়ে দিলাম। মাছের মাথাটা কিন্তু যেহেতু কম আছে আর সেজন্য অনেকে আছে গোটা গোটাই দেয়, তো আমি একটু ভেঙে দিলে কি হবে, মাছের মাথাটা এর সঙ্গে মিশে গেলে টেস্টটাও খুব ভালো হবে। সে একটু তার জন্য একটু খুন্তি দিয়ে মাথাগুলো ভেঙে দিচ্ছি। এবার দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। এবার একটু জল দিয়ে দিই। জল না দিলে যেহেতু গোবিন্দভোগ চাল তাহলে সেটা সেদ্ধ হবে না, তো আমি এবার একটা পরিমাপ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আস্তে আস্তে এটা একটু নেড়ে নিলাম যাতে চারিদিকে মশলাটা সমানভাবে মিশে যায়। এবার আমি দেখুন কালারটা আর একবার দেখে নিন, খুবই সুন্দর লাগছে, ঢেকে দিলাম। এবার যাই হোক প্রায় হয়ে এসছে, ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি আপনাদের, প্রায় কমপ্লিটই হয়ে গেছে বলতে গেলে। এবার এক এক করে আমি যেগুলো দিইনি সেগুলো আপনাদের বলছি, কারণ আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার। তো এর মধ্যে আমি একটু ঘি দেব, ঘি না দিলে ঠিক টেস্টটা ওঠে না, বুঝেছেন তো। আমি একটু আমার রান্নার যে ঘিটা আছে, আপনারা যে কোনো ঘি দিতে পারেন, আমি এমনি রান্নার জন্য আমুলের ঘিটা রেখে দিই, ওটাই দিই। তো আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, সেটা আপনাদের ওপর। তো যাই হোক দেখুন এবার মোটামুটি শুকিয়ে গেছে। এইবার একটু ঘিটাকে অ্যাড করি। ঘিটাকে অ্যাড করলাম। এবার চারিদিকে ঘিটা যেন একটু মিশে যায় সেই কারণে একটু ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে কিন্তু একটু মিষ্টি দেবো, জানেন তো, মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না, অনেকটা না পোলাও পোলাও মতো লাগে খেতে। এই যে আমি একটু এক চামচ চিনি দিলাম, আপনারা যদি চান তো বেশিও দিতে পারেন, বা যারা না খান তারা হালকা একটু দিলেন। মিষ্টি না দিলে ঠিক ফুটবে না জিনিসটা, মানে খেতে অতটা টেস্টি হবে না। তো এই যে হয়ে গেছে আমার লাস্ট, দেখুন কীরকম হয়েছে একদম, মানে আলুগুলোও দেখা যাচ্ছে খুবই সুন্দর লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই জিনিসটা। রাখছি তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার।